আমি সাইমা। আজকের এই পডকাস্টে আমরা আলোচনা করব বিশ্ব চড়ুই দিবস সম্পর্কে। রাহিম, তুমি কি জানো প্রতি বছর ২০ মার্চ বিশ্ব চড়ুই দিবস পালন করা হয়?
হ্যাঁ সাইমা, আমি শুনেছি। কিন্তু আমি জানতে চাই, আমরা কেন চড়ুই পাখির জন্য একটি বিশেষ দিন পালন করি?
এটা খুব ভালো প্রশ্ন রাহিম। আসলে চড়ুই পাখি, বিশেষ করে ঘরের চড়ুই, পৃথিবীর সবচেয়ে সাধারণ পাখিদের মধ্যে একটি। এরা মানুষের সাথে হাজার হাজার বছর ধরে বাস করছে। কিন্তু দুঃখের বিষয়, সাম্প্রতিক বছরগুলোতে চড়ুই পাখির সংখ্যা কমে যাচ্ছে।
সত্যি? কিন্তু আমি তো আমাদের বাড়ির আশেপাশে অনেক চড়ুই দেখি। তাহলে এদের সংখ্যা কমছে কেন?
হ্যাঁ, কিছু জায়গায় এখনও চড়ুই পাখি প্রচুর আছে, কিন্তু বিশ্বের অনেক জায়গায় এদের সংখ্যা কমে যাচ্ছে। এর কারণ হল আমাদের পরিবেশের পরিবর্তন। শহরগুলোতে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, গাছপালা কমে যাচ্ছে, আর মোবাইল টাওয়ার থেকে নির্গত মাইক্রোওয়েভ রেডিয়েশন এদের, চড়ুই পাখির জন্য ক্ষতিকর হতে পারে।
ওহ, এটা তো খুব দুঃখজনক। কিন্তু বিশ্ব চড়ুই দিবসের ইতিহাস কি? এটি কখন শুরু হয়েছিল?
বিশ্ব চড়ুই দিবস প্রথম শুরু হয়েছিল ভারতের নেচার ফরএভার সোসাইটি নামক একটি সংস্থার উদ্যোগে। ২০১০ সালে প্রথম এই দিবস পালন করা হয়। এর উদ্দেশ্য ছিল চড়ুই পাখি এবং অন্যান্য সাধারণ পাখিদের সংরক্ষণের প্রতি মানুষের মনোযোগ আকর্ষণ করা।
বুঝলাম। তাহলে এই দিবসের মূল উদ্দেশ্য হল চড়ুই পাখি রক্ষা করা। কিন্তু চড়ুই পাখি রক্ষা করা এত গুরুত্বপূর্ণ কেন?
দেখো রাহিম, চড়ুই পাখি আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা অনেক পোকামাকড় খেয়ে আমাদের কৃষি জমি রক্ষা করে। আর চড়ুই পাখির সংখ্যা কমে যাওয়া মানে আমাদের পরিবেশে কিছু সমস্যা আছে। এটা একটা সতর্কতা সংকেত যে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে।
আমি বুঝতে পারছি। তাহলে চড়ুই পাখি আমাদের পরিবেশের স্বাস্থ্যের একটা সূচক। কিন্তু আমরা, বিশেষ করে আমাদের মতো ছোট বাচ্চারা, চড়ুই পাখি রক্ষা করতে কি করতে পারি?
খুব ভালো প্রশ্ন। আমরা অনেক কিছু করতে পারি। যেমন, আমাদের বাড়ির বাগানে বা বারান্দায় পাখির জন্য খাবার ও পানি রাখতে পারি। বাড়িতে ছোট ছোট গাছ লাগাতে পারি, যেখানে পাখিরা বাসা বাঁধতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমরা আমাদের বন্ধু ও পরিবারকে চড়ুই পাখি সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জানাতে পারি।
আমি নিশ্চিত যে আমাদের শ্রোতারাও এই কাজগুলো করতে পারেন। আর বিশ্ব চড়ুই দিবসে কি কি অনুষ্ঠান হয়?
বিশ্ব চড়ুই দিবসে বিভিন্ন দেশে নানা ধরনের অনুষ্ঠান হয়। লোকেরা চড়ুই পাখি সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য র্যালি, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি আয়োজন করে। স্কুল কলেজে শিক্ষার্থীদের মধ্যে চড়ুই পাখি সংরক্ষণের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়।
আমাদের স্কুলেও এরকম অনুষ্ঠান করা উচিত। আমি আমাদের শিক্ষককে বলবো। আচ্ছা সাইমা, তুমি কি জানো চড়ুই পাখি সম্পর্কে কোনো মজার তথ্য?
অবশ্যই। চড়ুই পাখি খুব বুদ্ধিমান। এরা মানুষের ভাষা বুঝতে পারে না, কিন্তু মানুষের আচরণ বুঝতে পারে।
চড়ুই পাখি দিনে প্রায় ৩,০০০ বার ডানা ঝাপটায়, আর এরা প্রায় ৩ বছর বাঁচতে পারে।
ওয়াও, এটা তো খুব মজার তথ্য। আমি আজ থেকে আমাদের বাড়ির বারান্দায় চড়ুই পাখির জন্য খাবার ও পানি রাখব।
খুব ভালো। আমি আশা করি আমাদের সব শ্রোতাও এই ছোট্ট উদ্যোগ নেবেন। মনে রাখবেন, প্রতিটি ছোট্ট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। আমাদের পরিবেশ ও প্রকৃতি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।
ধন্যবাদ সাইমা, এই তথ্যপূর্ণ আলোচনার জন্য। আমি নিশ্চিত আমাদের শ্রোতারা এখন বিশ্ব চড়ুই দিবস সম্পর্কে অনেক কিছু জেনে গেছেন।
তোমাকেও ধন্যবাদ রাহিম। আর প্রিয় শ্রোতারা, আপনারা সবাই ২০ মার্চ বিশ্ব চড়ুই দিবস পালন করুন এবং চড়ুই পাখি রক্ষায় নিজের অবদান রাখুন। আবার দেখা হবে পরের পডকাস্টে।